বিদ্যালয়ের শিক্ষকের সংখ্যা ১, পড়ুয়া ৩৮। বিদ্যালয়ের পঠন পাঠন, মিড ডে মিল সহ যাবতীয় কাজ ওই একমাত্র শিক্ষককে একাই সামলাতে হচ্ছে। ফলে ঘোর সমস্যা হচ্ছে ওই শিক্ষকের। তাও তিনি আবার পার্শ্ব শিক্ষক। ডুয়ার্সের মেটেলি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের প্রত্যন্ত বার্মাধুরা প্রাথমিক বিদ্যালয়ের এই অবস্থা। বর্তমানে ওই এক শিক্ষককে দিয়েই চলছে ওই বিদ্যালয়। সম্প্রতি নতুন শিক্ষক নিয়োগের তালিকায় এই বিদ্যালয়ে কোনো শিক্ষক আসেনি। বিদ্যালয়ে শিক্ষক প্রদানের দাবিতে শুক্রবার বিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে রীতিমতো বিক্ষোভে সামিল হন অভিভাবকেরা। অভিভাবকদের বিক্ষোভে এদিন হাজির ছিলেন এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্যা সঙ্গীতা ওরাও। জানা যায়, আগে বিদ্যালয়টিতে দুজন শিক্ষক ছিলেন। গত বছরের 31শে মার্চ মাসে বিমল সরকার নামে একজন শিক্ষক অবসর গ্রহণ করায় পার্শ্ব শিক্ষক বিমল ওরাও নামে ওই শিক্ষকই বিদ্যালয়টি চালাতেন। তবে গত বছর আগস্ট মাসে একজন সহকারী শিক্ষককে ওই বিদ্যালয়ে অস্থায়ী হিসেবে দেওয়া হয়, কিন্তু তিনিও গত 5ই ফেব্রুয়ারি ওই বিদ্যালয় ছেড়ে নিজের পুরনো স্কুলে চলে যান। বর্তমানে এই বিদ্যালয়টি পার্শ্ব শিক্ষক বিমল ওরাও একাই সামলাচ্ছেন। একমাত্র শিক্ষক থাকার কারণে বিমলবাবু নিজের পাওয়া ছুটিও নিতে পারছেন না। মাঝে মধ্যে ব্লক অফিসে মিটিংয়ে যেতে হলে ওনাকে পড়ুয়াদের মিড ডে মিল খাইয়ে বিদ্যালয় ছুটি দিয়ে যেতে হয়। বিদ্যালয়টিতে 100% পড়ুয়াই তপশিলি উপজাতি সম্প্রদায়ের। বিদ্যালয়ের একমাত্র শিক্ষক বিমল ওরাও বলেন, একার পক্ষে বিদ্যালয় সামলাতে খুবই সমস্যা হচ্ছে। বিদ্যালয়ের যাবতীয় কাজ আমাকেই করতে হচ্ছে। সম্প্রতি শিক্ষক নিয়োগের তালিকায়ও ওই বিদ্যালয়ে কোনো শিক্ষক আসেনি। এদিন বিদ্যালয়ের শিক্ষক দেওয়ার দাবিতে অভিভাবকেরা বিক্ষোভ প্রদর্শন করেন। যাবতীয় বিষয় অবর বিদ্যালয় পরিদর্শককে জানানো হয়েছে। এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্যা সঙ্গীতা ওরাও বলেন, এলাকার তপশিলি উপজাতি সম্প্রদায়ভুক্ত পরিবারের ছেলেমেয়েরা এই বিদ্যালয়ে পড়াশোনা করে। দীর্ঘদিন ধরেই বিদ্যালয়টি অবহেলিত। অন্য বিদ্যালয়ে শিক্ষক দেওয়া হলেও এই বিদ্যালয়ে স্থায়ী শিক্ষক দেওয়া হচ্ছে না। এদিন শিক্ষকের দাবিতে অভিভাবকরা তাদের বিক্ষোভ দেখিয়েছে। মেটেলি অবর বিদ্যালয় পরিদর্শক অফিস সূত্রে জানা যায়, শিক্ষক নিয়োগের ভ্যাকেন্সি তালিকায় ওই বিদ্যালয়টির নাম ছিল। ব্যুরো রিপোর্ট, Amader TV.
এখানে তো টিচার নাই। গত বছরও মিডিয়ায় ছাড়া হয়েছিল, কিন্তু কোনো গুরুত্ব দেয়নি। আর এই আজকে আমাদের মেটেলি সার্কেলে অন্য অন্য স্কুলে নতুন টিচার নিয়োগ হয়ে গেছে, মানে জয়েন করে ফেলেছে। কিন্তু আমি একাই, তার মধ্যে আবার প্যারা টিচার, সব মিড ডে মিল থেকে অফিসিয়াল যা কিছু, তারপরে আবার বিএলও ডিউটি, এসব করে তো আমার পক্ষে সম্ভব হচ্ছে না একাই। আমার দাবি হচ্ছে কি, একটা পার্মানেন্ট টিচার এখানে খুবই দরকার আছে এখানে।
ছিল এখানে একজন মনে হয়।
হ্যাঁ, উনি আসছিলেন একটা এসআইকে বলার পরে একটা নাগেশ্বরী স্কুল থেকে একটা টিচার আসছিলেন। উনি হঠাৎ করে আবার বললেন যে আমি যে স্কুলে আছি ওই স্কুলে চলে যাব। তো গত সোমবারেই উনি চলে গেছেন।
বর্তমানে একাই আছেন আপনি?
বর্তমানে একাই আছি।
এমনি স্টুডেন্ট কত আছে এখানে?
এখানে মোট স্টুডেন্ট 38 জন আছে এখন।
ক্লাস কয়টা?
ক্লাস 5টা আছে।
ক্লাস 5টা। তো আজকে গার্জিয়ানরা কি বললো, কি করলো এখানে?
গার্জিয়ানরা তো দাবি জানাচ্ছে যে টিচার লাগবেই, এখন একার পক্ষে সম্ভব হবে না। ওইটা তো সবাই জানে যে একার পক্ষে স্কুল চালানো সম্ভব হয় না।
এমনি আপনি কি এসআই কে বা জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, এসআই কে অনেক আগেই জানানো হয়েছে, আজকেও ফোন করেছিলাম আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে কি স্কুলে পঠন পাঠন চলছে না, পড়াশোনা ঠিক আছে হচ্ছে আজকে?
আজকে তো এই যে বলা হয়েছে যে অন্য অন্য স্কুলে রিক্রুটমেন্ট হয়ে গেছে, এই স্কুলে নাই, সব গার্জিয়ানরা এসে আন্দোলন করতেছে যে টিচার লাগবে।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম হচ্ছে বিমল রায়।
এই স্কুলে প্যারা টিচার আপনি?
Para teacher.
আমাদের সমস্যা হয়েছে, আমাদের এখানে বর্মদুরা প্রাইমারি স্কুলের একটা টিচার আছে, কিন্তু টিচার নাই। আমাদেরকে টিচার দিতেই লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের এই বাড়ির আশেপাশে সবাই আসছে আমাদের এখানে টিচার দরকার জন্য।
এখানে কি টিচার নাকি?
একজন না ছিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও তো এখন নাই, আমাদের এখানে লাগবে টিচার।
আচ্ছা আচ্ছা। এসটি নাকি?
হ্যাঁ, এসটি তো।
এসটি না, এটা কোন জায়গাটা এটা?
এটা আমাদের বর্মদুরা প্রাইমারি স্কুল।
তো পাবলিকরা কি বলতেছে আজকে এখানে?
পাবলিক তো বলতেছে সবাই আমাদেরকে এখানে টিচার লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
টিচার দরকার আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা। তো আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সঙ্গীতা ওরাও।
আপনি তো পঞ্চায়েত এখানকার?
হ্যাঁ।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি তো জানাইছি সবাইকে।
তো কি কি এখন কি বলবেন আপনি?
আমাদেরকে তো কি এখন বলার কি আছে, আমাদেরকে তো টিচার লাগবে, যে কোনো হোক আমাদেরকে টিচার এখানে দরকার।
দিতেই হবে। এখন কয়জন আছে টিচার এখানে?
আমাদের এখন মাত্র একজন আছে।
একজন টিচার আছে। আচ্ছা।
এই যে আমাদের বারমাধুরা প্রাইমারি স্কুলে মাত্র একজনই প্যারা টিচার রয়েছে। কিছুদিন আগে একটু বাইরে থেকে বাইরে স্কুল থেকে আসছিলেন কিছুদিন, 6-7 মাস পড়ানোর পরেও সেও চলে গেলেন। বর্তমানে রিক্রুটমেন্টে দেওয়ার কথা ছিল, কিন্তু দেয়নি।
আচ্ছা আচ্ছা। তো আপনারা তো এখানকার গার্জিয়ান নাকি?
হ্যাঁ।
তো আজকে এখানে এসে কি করলেন আপনারা?
আমরা যারা রিক্রুটমেন্ট করে এসআই মহাশয় আছেন এবং অন্যান্য পথে আছেন, ওদেরকে আমরা সবাই মিলে জানাচ্ছি যে আমাদের বারমাধুরা প্রাইমারি স্কুলে একজন শিক্ষক অত্যন্ত প্রয়োজন।
আচ্ছা আচ্ছা। আগলো ছিল তো এখানে আগে?
আগে ছিল, অনেকেরই রিটায়ারমেন্ট হয়ে গেছে।
হুম হুম। তো এখন চালায় এখানে?
শুধুমাত্র একজন আছেন, সেও প্যারা টিচার।
প্যারা টিচার, তো উনি স্কুলটা চালাচ্ছেন আর কি। আচ্ছা, তো এটা কি?
আমাদের দাবি হয়েছে যে এই স্কুলে অতি শীঘ্রই আমাদেরকে একজন শিক্ষক প্রয়োজন।
প্রয়োজন আছে না? আচ্ছা, আপনার নাম?
দুলাল ওরাও।
আচ্ছা আচ্ছা।